তো 10 নম্বর ম্যাথ, সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা 6300 টাকা অর্থাৎ 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের, কার? ডালিমের, যার সাথে র তার সাথে গুণ, সবুজ ডালিমের 3/5 অংশ এবং ডালিম লিঙ্কনের, অর্থাৎ যার সাথে র তার সাথে গুণ, লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তো আমাদের প্রথম আমরা কি করব, ধরে নিব যে লিঙ্কন এক্স টাকা পায়, সুতরাং ডালিম পায় কত? যেহেতু লিঙ্কন ডালিমের দ্বিগুণ টাকা পায় তাহলে 2 ইন্টু এক্স টাকা পায়। আর সবুজ কত পায়? সবুজ বলতেছে যে সবুজ ডালিমের 3/5 অংশ পায়, অর্থাৎ যেহেতু ডালিমের টাকা হচ্ছে লিঙ্কনের দ্বিগুণ, তাহলে লিঙ্কনের দ্বিগুণ ইন্টু 3/5 অংশ, তাহলে লিঙ্কনের দ্বিগুণ মানে 2x into 3/5 অংশ টাকা পায়, অর্থাৎ সবুজ ডালিমের 3/5 অংশ টাকা পায়। প্রশ্ন মতে তো তিনজন মিলে সর্বমোট 6300 টাকা পায়, 6300। তাহলে প্রশ্ন মতে লিঙ্কনের টাকা এক্স, ডালিমের টাকা 2x আর সবুজের টাকা 6x divided by 5 equal to 6300 টাকা। তাহলে এই যে 5টা আছে, যেহেতু এরকম আছে x plus 2x plus 6/5 6x by 5, তো যদি এটা আমরা লসাগু করি, লসাগু করলে আসতেছে নিচে আসবে 5, 5কে 5 দ্বারা ভাগ করলে 5, তাহলে 5x plus 5কে 5 দ্বারা ভাগ করলে 1, তাহলে 5কে 1 দ্বারা ভাগ করলে 5, 5 দুগুণে 10x, আর 5কে 5 দ্বারা ভাগ করলে কত আসে? 5ই আসে, তাহলে 1 আসে, তাহলে 6x। তাহলে 10 আর 6 16, 16 আর 5 21, 21x divided by 5। তো এই 5টা পরে কি হয়ে গেল, এই পাশে এসে গুণ হয়ে গেল, 6300 ইন্টু 5 ইকুয়াল টু 31,500 টাকা। 21x equal to 31,500 টাকা বা x equal to 31,500 divided by 21 equal to 1500 টাকা। সুতরাং লিঙ্কন পাবে 1500 টাকা, ডালিম পাবে যেহেতু লিঙ্কনের দ্বিগুণ তাহলে 3000 টাকা, আর সবুজ পাবে কত, লিঙ্কনের যে টাকাটা ছিল সেটার সাথে আমরা 1500 গুণ করে দিব 1800 টাকা। উত্তর, লিঙ্কন পাবে 1500 টাকা, ডালিম পাবে 3000 টাকা, আর সবুজ পাবে 1800 টাকা। ম্যাথ নাম্বার 11, তামা, দস্তা ও রূপা তিনটা জিনিস মিলে একটা গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তা, দস্তা মানে হচ্ছে কপার, তামা আর কপার অর্থাৎ দস্তার অনুপাত হচ্ছে 1:2 এবং দস্তা ও রূপা অনুপাত 3:5। তাহলে তামা আর দস্তা 1:2, দস্তা আর রূপা কত 3:5, আর মোট হচ্ছে 19 গ্রাম। গহনা তৈরি করা হলে রূপা কতটুকু ইউজ করা হয়েছে সেটা বের করতে হবে। তাহলে প্রথমত দেওয়া ছিল কত, তামা দস্তা রূপার অনুপাত ধরি আমরা এক্স ওয়াই জেড, অর্থাৎ তামা আর দস্তা দেওয়া ছিল 1:2, আর দস্তা আর হচ্ছে রূপা কত দেওয়া ছিল 3:5। যেহেতু এখানে চারটা দেওয়া আছে এক্স ওয়াই আরটা কত ওয়াই জেড, তো এটাকে আমরা X is to Y is to Z তৈরি করব।
Z. যেহেতু এখানে ওয়াই ইকুয়াল টু 3 আছে, এখানে ওয়াই ইকুয়াল টু 2 আছে, তাহলে আমাকে দুইটা মিক্স করতে হবে, অর্থাৎ সমান বানাতে হবে। তাহলে এটাকে যদি আমরা 3 দ্বারা গুণ করি, 3 দুগুণে 6, এটাকে যদি 2 দ্বারা গুণ করি 3 দুগুণে 6, অর্থাৎ এক্স ওয়াই জেড ইকুয়াল কত হবে? 1 into 3 is to 2 into 3 is to 3 is to 2, 3 into 2 is to 5 into 2, তাহলে 3 is to 6 is to 10 আসে। তার তিনটা আমরা যোগ করি, অর্থাৎ সুতরাং তামা, দস্তা ও রূপার অনুপাত 3 প্লাস 6 প্লাস 10, তাহলে অনুপাতের যোগফল কত আসবে? 10 আর 6 16, 16 আর 3 19। তাহলে 19 গ্রাম গহনায় রূপার পরিমাণ কত? রূপা ছিল কত? মোটমাট ছিল 19, তাই তো 19 ছিল। তো উপরে আসবে 10 into 19 divided by into 10, 19। তাহলে এই 19 19 কাটাকাটি, অ্যান্সার কত আসে? 10 গ্রাম। তাহলে আমাদের রূপা কত ছিল? 19 গ্রাম ওজনের গহনায় 10 গ্রাম ছিল রূপা। তারপরে 12 নম্বর প্রশ্ন, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ, অর্থাৎ এরকম দুইটা গ্লাস আছে, গ্লাস সমান মাপে কি করা শরবতে পূর্ণ আছে, ওই শরবতের পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2, যেহেতু এখানে শরবত তৈরি করা হয়েছে সিরাপ দিয়ে, তাহলে পানির সাথে সিরাপের অনুপাত প্রথমটার জন্য, প্রথম গ্লাসের জন্য 3:2। একটু মুছে নেই, এই যে একটা গ্লাস, এই একটা গ্লাস, তো এই পর্যন্ত পানি আছে, শরবত আছে, এই পর্যন্ত শরবত আছে। তো প্রথম শরবতে পানি আর সিরাপের অনুপাত হচ্ছে 3:2, আর দ্বিতীয় গ্লাসে আছে 5:4। দুইটা কিন্তু সেম পরিমাণই আছে, কিন্তু অনুপাতটা আলাদা। এই দুইটি গ্লাসের শরবত একত্রে যদি মিক্স করি, দুইটা গ্লাসের শরবত যদি একত্রে মিক্স করি, তাহলে আমাদের সিরাপের অনুপাত কত হবে সেটা নির্ণয় করতে বলছে। তো 12 নম্বর প্রশ্ন, ধরি প্রতিটি গ্লাসের কি পরিমাণ শরবত আছে সেটা তো আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরে নেই। তাহলে প্রথম গ্লাসে পানির কত? 3 আছে, 3-এর সাথে যদি 2 যোগ করি, 3 যোগ 2 5, 3 প্রথম গ্লাসের জন্য যোগ 2 ইকুয়াল টু 5। তাহলে প্রথম গ্লাসে আমাদের পানির পরিমাণ কত? 5-এর 3 ডিভাইডেড বাই 5-এর কত অংশ? 1 ডিভাইডেড বাই 3 অংশ। তাহলে আমাদের কত আসতেছে? 3 ডিভাইডেড বাই 5 এক্স। তাহলে প্রথম গ্লাসের সিরাপের অনুপাত কত? 2 ডিভাইডেড বাই 5 এক্স। এবার দ্বিতীয় যে গ্লাসটা আছে সেই গ্লাসে কত আছে? দ্বিতীয় গ্লাসে 5:4 আকারে আছে। তাহলে এটা কি হবে? 5-এর সাথে 4 যোগ করলে 5 আর 4 9, যোগ করলে কত আসে? 9 আসে। তাহলে দ্বিতীয় গ্লাসের মধ্যে পানির পরিমাণ কত? 5 ডিভাইডেড বাই 9 এক্স, আর সিরাপের পরিমাণ 4 ডিভাইডেড বাই 9 এক্স। এখন যেহেতু এখানে প্রথম গ্লাসে পানি, দ্বিতীয় গ্লাসের পানি, আর দ্বিতীয় গ্লাসের পানি, আর তৃতীয় গ্লাসের সিরাপ, মানে প্রথম গ্লাসের সিরাপ আর দ্বিতীয় গ্লাসের সিরাপ হচ্ছে, আর একটা কি আছে, দ্বিতীয় গ্লাসের পানি আর প্রথম গ্লাসের পানি। তাহলে দুই গ্লাসের শরবত যদি আমরা মিশাই তাহলে আমরা মোট পরিমাণ কত পাবো? যেহেতু দুইটা গ্লাসের শরবত আমাদের মিলাইতে বলছে, তাহলে আমাদের এই যে টোটাল অনুপাতটাই আমরা পাবো 3 divided by 5 x plus 5 divided by 9 x plus equal to এই যে আমরা শুধুমাত্র শরবতের পরিমাণটা মিলাইতেছি, শরবতের ক্ষেত্রে পানির পরিমাণটা শুধুমাত্র পানি দুইটা যোগ করি, 3 divided by 5 plus 5 divided by 9 equal to 27x plus 25x divided by 45 equal to 52 by 45, 52 ভাগ 45। দ্বিতীয় গ্লাসে তাহলে সিরাপের পরিমাণ কত হবে? দুইটা গ্লাস যদি আমরা মিক্স করি সিরাপের পরিমাণ হবে 2 ডিভাইডেড বাই 5x আছে আর কত 4 ডিভাইডেড বাই 9x আছে, দুটো যদি যোগ করি কত আসে 18x plus 20x divided by 45 equal to 38x divided by 45। তাহলে মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত কত হবে? পানির অনুপাত 52x divided by 45 is to 38x divided by 45। তো 45 45 বা তাহলে কি আসে 52x equal to is to 38। তাহলে এক্স এক্সটা বাদ দিয়ে দিই, তাহলে কত থাকে 52 is to 38। তো এখানে যদি আমরা কাটাকাটি করি 2 দ্বারা যদি ভাগ করি 26 26 52, 19 19 38, তাহলে 26 is to 19। উত্তর মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত হবে 26 is to 19। তারপরে 13 নম্বর প্রশ্ন, ক is to খ যদি 4 is to 7 হয়, খ is to গ ইকুয়াল টু 10 is to যদি 7 হয়, তাহলে ক খ গ নির্ণয় করো। তাহলে আমরা দেখি এখানে দেওয়া ক is to খ কত, ক is to খ হচ্ছে 4 is to 7 আর খ is to গ কত 10 is to 7। তাহলে এই যে খ এর মান কত 10, এখানে খ এর মান কত 7, তাহলে দুইটাকে আমাদের সেম বানাতে হবে। তা 7কে আমরা 10 দ্বারা গুণ করি কত আসবে 70, 10কে যদি আমরা 7 দ্বারা গুণ করি 70, তাই তো? তো এই প্রথম রাশিটাকে আমরা কত 10 দ্বারা গুণ করবো, দ্বিতীয় রাশিকে আমরা 7 দ্বারা গুণ করব, তাহলে 4 10-এ 40 হবে, 7 10-এ 70 হবে, আর এখানে 10-এর সাথে 7 গুণ করলে 70 হবে, 7 7 49 হবে। তাহলে প্রথমটার ক্ষেত্রে 40 is to 70 আসলো আর 70 is to 49 আসলো। সুতরাং ক খ গ ইকুয়াল টু কত 40 is to 70 is to 70 is to 39, অর্থাৎ 70 is to 40 is to 70 is to 49, sorry এটা 39 49। তাহলে উত্তর কি হবে ক খ গ ইকুয়াল টু 40 70 49।